আপনি কি ঘরে বসে অনলাইনের মাধ্যমে টাকা ইনকাম করতে চান, কিন্তু বুঝতেছেন না কিভাবে ইনকাম করবেন? তাহলে melbet account তাড়াতাড়ি খুলে নিন। এখান থেকে খুব সহজেই টাকা ইনকাম করতে পারবেন। উপরে দেখতে পাচ্ছেন লগ ইন এবং রেজিস্ট্রেশন দুইটি অপশন দেওয়া আছে। এখানে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করুন। এই যে রেজিস্ট্রেশনের জন্য কিছু অপশন দেওয়া আছে, ইন ওয়ান ক্লিকের মাধ্যমে সহজে রেজিস্ট্রেশন করতে পারবেন। ইন অন অপশনে ক্লিক করে এখানে কান্ট্রি বাংলাদেশ রাখবেন, বাংলাদেশি টাকা বিডিটি থাকবে, নিচে স্পোর্টস এরকমই থাকবে। আপনাদেরকে এখানে প্রোমো কোড দিতে হবে যেন অ্যাকাউন্ট ফুল ভেরিফাইড হয়। আপনারা সবাই প্রোমো কোডের ঘরে লিখবেন BPL44। এই প্রোমো কোডটি দিলে আপনারা বিভিন্ন পেমেন্ট মেথডের মাধ্যমে 24 ঘন্টায় টাকা ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন। প্রতি সপ্তাহে বোনাস সহ অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গেই 100% বোনাস পাবেন। কোনোভাবে ভুল করলে আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু সঠিকভাবে খোলা হবে না। প্রোমো কোডটি দেওয়ার পর নিচে এই খালি ঘরটি টিক চিহ্ন দিয়ে সবুজ আইকনে ক্লিক করবেন। আপনাদের সঙ্গে যদি এরকম প্রোমো কোড ভেরিফিকেশন চাই তাহলে তা সফলভাবে করে নেবেন। আপনারা এখানে কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখতে পারবেন আইডি আর পাসওয়ার্ড দিয়ে দিয়েছে। এই আইডি আর পাসওয়ার্ডের অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা কোথাও লিখে রাখবেন। এগুলো খুব যত্ন সহকারে সংরক্ষণ করে রাখবেন। এরপরে নেক্সট বাটনে ক্লিক করে লগ ইন অপশনে ক্লিক করবেন। এখন অ্যাকাউন্ট ভেরিফাই করার পালা। নিচে মেনু বারে ক্লিক করে উপরে প্রোফাইল আইকনে ক্লিক করবেন আর তখনই এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে জাতীয় পরিচয়পত্র এবং মোবাইল নাম্বার ভেরিফিকেশন করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করবেন। তারপর আপনাদের ফোন নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। অবশ্যই জিরো ছাড়া বসাবেন, কেননা এখানে জিরো দেওয়া আছে। আপনি যদি এর আগে এই ফোন নাম্বার দিয়ে কখনো অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে কিন্তু অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন না, কারণ নতুন একটি ফোন নাম্বার লাগবে। এখন নেক্সট অপশনে ক্লিক করবেন আর একটু পরে আপনাদের মাঝে একটি ওটিপি যাবে। মেসেজ অপশন চেক করে সঠিকভাবে ওটিপিটি বসিয়ে দিবেন। কোডটি বসিয়ে নেক্সট অপশনে ক্লিক করবেন। আপনাদের ফোন নাম্বারটি অ্যাক্টিভ হয়ে গেছে। এখন ফিল ইন অপশনে ক্লিক করবেন। এখানে আপনাদের জাতীয় পরিচয়পত্রের সঙ্গে মিল রেখে সবগুলো তথ্য সঠিকভাবে দিবেন। আপনাদের নামের প্রথমেই প্রথম অংশটুকু দিবেন এবং শেষ অংশটি নিচে লিখবেন। জন্ম তারিখ লিখবেন, প্রথমে সাল, পরে মাস, পরে ডেট দিবেন। প্লেস অফ বার্থ, আপনি কোথায় জন্মগ্রহণ করেছেন তা লিখবেন। এরপর রিজনে ক্লিক করে এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। এরপর সিটি ঢাকা এবং ডিস্ট্রিক্ট অ্যাড্রেসে আপনাদের জেলা লিখিয়ে দিবেন। আর জাতীয় পরিচয়পত্র সিলেক্ট করবেন, এখানে সিরিজের ঘরে 1 লিখে দিবেন। ডকুমেন্ট নাম্বারের জায়গায় আপনি আপনাদের জাতীয় পরিচয় আইডিটি লিখিয়ে দিবেন। আর আপনার যদি জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে আপনি আপনাদের ফোন নাম্বারটি বসিয়ে দিবেন। এরপর আপনাদের এখানে ডেট অফ ইস্যু জায়গায় জাতীয় পরিচয় উল্টো পাশে যে একটি ইস্যু রয়েছে ওই ডেট অফ ইস্যুটি এখানে বসিয়ে দিবেন। নিচে ইস্যু বাইয়ের জায়গায় এখানে আপনারা বাংলাদেশ গভর্নমেন্ট লিখে দিবেন। এরপর সবকিছু ঠিকঠাক থাকলেই নিচের অপশনে টিক মার্কে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের অ্যাকাউন্টটি সঠিকভাবে ভেরিফিকেশন হয়েছে। আপনারা এখানে কিভাবে টাকা ডিপোজিট করবেন খুব সহজে দেখিয়ে দিচ্ছি। ডিপোজিট করার জন্য উপরে ডিপোজিট অপশনে ক্লিক করবেন। একটু পর আপনাদের সঙ্গে এরকম একটি ইন্টারফেস চলে আসবে।
এখানে বিভিন্ন মেথডের মাধ্যমে আপনারা ডিপোজিট করতে পারবেন। তো এখানে আপনারা এই মেথড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা প্রথমেই দেখতে পাচ্ছি মিনিমাম 300 টাকা ডিপোজিট করতে পারবেন। এখানে উপরে দেখতে পাচ্ছেন তারা একটি পেমেন্ট এজেন্ট নাম্বার দিয়ে রাখছে, এই এজেন্ট নাম্বারই আপনাকে ক্যাশ আউট করতে হবে। তো প্রথমে আমি নাম্বারটি কপি করে চলে যাব বিকাশ অ্যাকাউন্টে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যাশ আউট সফল হয়েছে। এখানে ক্যাশ আউট করার পর একটি ট্রানজ্যাকশন আইডি দিয়ে দিয়েছে, ওখান থেকে এই ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নেবেন। আগের অপশনে গিয়ে ট্রানজ্যাকশন আইডিটি বসিয়ে দিবেন, আর যে নাম্বার থেকে ক্যাশ আউট করছেন ওই নাম্বারটি বসিয়ে দিবেন। তারপর যত টাকা ক্যাশ আউট করছেন ওই টাকার অঙ্কটি বসিয়ে দিবেন। এগুলো সঠিকভাবে বসিয়ে দেওয়া হয়ে গেলে নিচে দেখতেছেন নেক্সট নামে অপশন, নেক্সটে ক্লিক করবেন। দেখুন আপনাদের ক্যাশ আউট সফলভাবে সাকসেসফুল হয়েছে।